রাম কে, সীতারাম কে, রঘুবীর কে। ধীরে ধীরে যাবে, কাশি সোজা করে চলো, কাশি সোজা করে চলো। রঘুবীর কে, রঘুবীর কে, সীতারাম কে।
হ্যালো গাইস, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে রামনবমী, আর রামনবমীর সবাইকে প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আর আজকে নেড়াজোলে রথ আছে, রামনবমীর দিন নেড়াজোলে রথ হয়, সেখানে যাচ্ছি আমরা। আর বাড়ি থেকেই বেরাচ্ছি। আর ভিডিওটা এখন থেকে শুরু করলাম। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখন 3:30টার মতন বাজে, আমরা 4:30টার মধ্যে পৌঁছে যাব। তারপর দেখা যাক কী হচ্ছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো গাইস, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো আমরা এখন আছি ন্যাড়াজলে। তো আজ রামনবমী, আর রামনবমীর দিনে ন্যাড়াজলে রথ হয়, সেই রথই দেখতে এসেছি। রাজার বাড়ি যে আছে সেই রাজার বাড়িতে রথ হয় ন্যাড়াজলে রামনবমীর দিন, সেই রথ দেখতে এসেছি আমরা। আগের বছরে এসেছিলাম, সেই ভিডিওটার লিঙ্কও আমরা ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আর আজকে চলুন, আজকে কি দেখাতে পারি আপনাদের দেখা যাক। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এখন আমরা ন্যাড়াজলের আগে লঙ্কাগড় বলে একটা জায়গা আছে, তার কাছাকাছি চলে এসেছি। আর লঙ্কাগড় পর্যন্তই রথটা আসে। তো লঙ্কাগড় থেকে পেরিয়ে আমরা নেড়াজোল রাজবাড়ির দিকে চলে এসেছি। আর কিছুটা রাস্তা গেলেই আমরা রথের দর্শন পেয়ে যাব আশা করছি, কারণ আগের বছর এসেছিলাম, অনেকটা তাই জানি সব কিছু। এই দেখুন, বলতে বলতে আমরা রথের কাছে চলে এসেছি। এবার গাড়িটা একধারে স্ট্যান্ড করব, আর স্ট্যান্ড করে আপনাদের পুরোটা এবার দেখাবো। আর আজকে একটু দেরি করে এসেছি, আগের বার আমরা অনেক তাড়াতাড়ি চলে এসেছিলাম, তখন রথ শুরু হতে অনেক দেরি ছিল। তো আজকে একটু দেরি করে এসেছি, আর তাই আশা করছি এবছর রথ টানার দৃশ্যটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। এখন থেকেই অনেক লোকজন রয়েছে, তো আস্তে আস্তে আশা করছি আরও লোকজন বাড়বে। তো দেখা যাক লাস্ট পর্যন্ত কী হয়। আর এখানে আসলে আপনি নেড়াজোল রাজবাড়ির কিছু দৃশ্য দেখতে পাবেন। আর কিছুটা গেলেই নেড়াজোল রাজবাড়ি পড়বে। তো আমরা আগে রথটা দর্শন করে নিই, রথটার ভালো করে ভিডিওটা করে নিই, তারপরে আশা করছি যাব। আর রথটিকে খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়েছে, আর লাইটিংও দেখবো আশা করছি রাত্রি হলে, কারণ অনেক লাইটও বেঁধেছে রথের মধ্যে দেখা যাচ্ছে। আর রথটা খুব পরিষ্কার থাকে এখানে, কারণ আপনারা যদি নেড়াজোল রাজবাড়ি এসে থাকেন দেখবেন নেড়াজোল রাজবাড়ি আসার রাস্তাতে বড় কারসেট করা আছে এই রথ রাখার জন্য। আর নেড়াজোল রাজবাড়ির যদি ভিডিও দেখতে চান আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবেন। আমাদের ভিডিও করা আছে নেড়াজোল রাজবাড়ির ওপরে, এর আগে অনেকবার এসেছি আমরা।
তো রাজবাড়ির দিকে যাওয়া আর হচ্ছে না, কারণ এক্ষুনি অ্যানাউন্স করলো যে রথের ঠাকুর নিয়ে আসছে। আর আগের দিকে এই যে দেখুন বাজনা যারা বাজাচ্ছেন তারা আসছে, তার পিছনেই রথের ঠাকুর আছে। এই যে পালকিতে করে ঠাকুর চলে আসলো, এবার ঠাকুর রথের মধ্যে ওঠাবে আর তার কিছুক্ষণের মধ্যেই রথ ছেড়ে দেবে। তাই আমরা আর রাজবাড়িতে যাচ্ছি না, কারণ রাজবাড়ির অনেকবার ভিডিও করা আছে, আমরা ডিসক্রিপশনে লিঙ্কও দিয়ে দেবো, দেখে নেবেন। তো আপাতত এখন এখানে রথের মধ্যে ঠাকুর ওঠাবে, দেখতে থাকুন ভিডিওটা। তো এ রথের মধ্যে ঠাকুর উঠে গেছে, এবার অপেক্ষা কতক্ষণে রথ ছাড়বে। রথে ঠাকুর ওঠার পর পুজো করবে, পুজো হওয়ার পর রথ ছাড়বে। তো এখন দেখুন এখানে সবাই রেডি হচ্ছে রথ টানার জন্য। আর এইখানে রথ টানা শুরু হওয়ার আগে ছোট করে একটু আতশবাজির প্রদর্শনী হচ্ছে, সেটাই আপনাদের দেখাচ্ছি।
পাশে দুটো লাইট দিতে হবে, দুপাশে নিচে ঝুলবে দুটো ল্যাম্প। আপনি ওইটা তাড়াতাড়ি ব্যবস্থা করে দেন।
তো অনেকক্ষণ ধরে দেখছি রথ থেকে, রথের যারা কর্মকর্তা আছে তারা রথ থেকে এক ধরনের রথের টাইপের এক ধরনের মিষ্টি হয়, আগে বিক্রি হতে দেখেছি ছোটোবেলায়, এইগুলো ফিকছে। এখানে যারা রথ দেখতে এসছেন তাদের দিকে, আবার তারা সেগুলো ধরে আবার রথের দিকে ছুঁড়ে ফেলছে। তো এরকমভাবেই চলছে অনেকক্ষণ ধরে, এইসবই দেখছি। রথ শুরু হওয়ার আগে এইসব দেখছি আর এনজয় করছি। তো আগের বছর এতক্ষণ থাকা হয়নি, তাই এসব দেখা হয়নি। এসব নতুন, খুব ভালো লাগছে দেখতে, একটা নতুন জিনিস দেখলাম আজকে। তো চলুন আপনাদেরও দেখাচ্ছি সব কিছুই।
নিচে নামিয়ে দেন।
রাজার বাড়ি দেখতে গেলাম না রথ টানা শুরু হবে বলে, আর রথ টানা শুরু হতে হতে 1 ঘন্টা লেগে গেল। তো এই যে রথ টানা শুরু হয়েছে, প্রসেনজিৎ আমাদের রথ টানছে, প্রসেনজিৎ এসছে আমার সঙ্গে। তো আমাদের ভিডিও যারা সবসময় দেখেন জানেন যে প্রসেনজিৎ আমার সঙ্গে সবসময়ই যায়। তো বলেছিলাম যে দেখুন রথের মধ্যে অনেক লাইট বেঁধেছে, রথের লাইটিংগুলো শুরু হয়ে গিয়েছে রথ টানার সঙ্গে সঙ্গে, আর রথ টানা চলছে।
রাস্তার ধারে কেউ মদ কুড়াবার চেষ্টা করবেন না। আমরা এদিক থেকে কিন্তু সতর্ক বলে দিচ্ছি, স্বেচ্ছাসেবক তোমরা কিন্তু খুব সতর্ক থাকবে। এইভাবে ধীরে ধীরে যাবে, এইভাবে ধীরে ধীরে যাবে। কাশি সোজা করো, কাশি সোজা করে চলো, চলো আস্তে আস্তে ধীরে ধীরে যাবে।
আর যখন এসছিলাম যা লোক ছিল, এখন রথ টানা শুরু হতেই তার ডবল লোক কোথার থেকে এসে গেছে, প্রচুর ভিড়, রাস্তাটা পুরো লোকে লোকারণ্য হয়ে আছে। আর রথ যাচ্ছে লঙ্কাগড়, যেখানে রথ থাকে সেই জায়গাটার নাম হচ্ছে লঙ্কাগড়, সেখানে মেলাও বসেছে, আপনাদের সবটাই দেখাবো। তো এইখান থেকে রথটা বেরিয়ে যাওয়ার পর আমাদের বাইক আছে, বাইকটা নিয়ে হচ্ছে মাঝখানে একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে লঙ্কাগড় পৌঁছে যাব। আর প্রসেনজিৎ কিছুটা গিয়ে আমার কাছে চলে আসবে, ও আমার গাড়িতেই চলে যাবে। তো চলুন কিছুটা রথ টানা এগিয়ে যাওয়ার পর আমরা চলে এসেছি মেলাতে। এই মেলাটা বসেছে লঙ্কাগড়। এই লঙ্কাগড়ের সামনে একটা মাঠে আপাতত রথটা থাকবে যতদিন না ফিরতি রথ যায় ততদিন। তো মেলাটা আপনাদের একটু ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছি, মোটামুটি ভালোই বড় মেলাটা।
চলুন মেলা ঘুরে যেই মাঠে রথ আসবে সেই মাঠটা আপনাদের দেখাতে চলে আসলাম। রথ আসতে এখনও অনেক টাইম লাগবে, কারণ রাস্তাটা কম করে হলেও 2 কিলোমিটার। আর এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এই মাঠে রথ এসে দাঁড়াবে। আর এখানেও অনেক ছোট ছোট খাবারের দোকান বসেছে। তো চলুন মাঠটা আপনাদের দেখিয়ে দিলাম, এবার আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আর ভিডিওটা এই পর্যন্তই, আবার পরের ভিডিওতে দেখা হবে। আজকের মতো টাটা।
দাঁড়াবেন, বাচ্চাগুলোকে সঙ্গে রাখবেন।